সূরা জুমারের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা।
ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকের রূহ, প্রত্যেকের আত্মা আমি আল্লাহ তাআলা রাত্রে তাদের কাছ থেকে নিয়ে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের রূহ, প্রত্যেকের অন্তর, যার মাধ্যমে মানুষ জীবিত থাকে, কথা বলে, সেই রূহটাকে আল্লাহ তাআলা কবজা করে নিয়ে নেয়। ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোনো, আমি আল্লাহ তাআলা যাদেরকে, যাদের জন্য মৃত্যুটা আমি আল্লাহ তাআলা গ্রহণ করে নেই, যাদের জন্য মৃত্যু অবতারিত হয়ে গেছে, তাদের রূহু আমি আল্লাহ তাআলা আটকায় দেই, আর ফিরায় দেই না। ওয়া ইউরসিলুল উখরা, আর যাদের মৃত্যু বাকি আছে, হায়াত আছে, আমি আল্লাহ তাদেরকে আবার ফজরের সময় তাদেরকে জীবিত করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষ রাত্রিবেলা মৃত্যু হয়ে যায়। আমার ভাইরা, আমরা যে রাত্রে ঘুমাই, আমাদের অন্তরটা, আমাদের রুহু আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নেয়।